বেশ মোটামুটি ভালোই তো চলতেছে সরকার। আহ, যে সরকার আপনার অন্তর্বর্তীকালীন সরকার মোটামুটি ভালোই চালাচ্ছে।
সামনে কি ধরনের সরকার প্রত্যাশা করছেন, কাকে চাচ্ছেন সরকার হিসাবে সামনে?
সামনে বিএনপি সরকার আসলে ভালো হয়, সরকারটাই ভালো মনে হচ্ছে।
মানে বিএনপি আসলে ভালো হয়।
হ্যাঁ, বিএনপি আসলে ভালো হয়।
সামনে দেশ যে হারে চলছে এভাবে তো দেশ চলে না। সামনে নির্বাচন হলে সরকার যে হোক, সরকার হলে দেশটা ভালো চলবে।
তারপরে কাকে চাচ্ছেন নির্বাচিত সরকার, কাকে প্রত্যাশা করছেন সরকার?
এখন প্রত্যাশা আর কাক করবো, কে আসবি, এটা তো ভোট না দিলে বলা যাচ্ছে না। আর প্রত্যাশা আছে, আগে প্রথমে যে সরকার আছে ওই সরকারই ভালো।
প্রত্যাশা তো আছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো ছিল,
হ্যাঁ, শেখ হাসিনাই ভালো, ওই সরকারই ভালো। ওই সরকার আমলে এই যাই করুক দেশটা ভালো চলছে আর কি।
তাহলে আপনার প্রত্যাশা?
প্রত্যাশা ওই আজকে সরকারই ভালো আমার কাছে।
বড় ভাই, দেশ বর্তমান কেমন চলছে?
চলছে ভালো, মোটামুটি চলছে ভালো।
সামনে সরকার হিসেবে কাকে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন কাকে সরকার?
বর্তমান খালেদা জিয়াকে চাইছি আমরা, খালেদা জিয়াকে চাইছি।
খালেদা জিয়াকে চাচ্ছেন।
দ্বিমত পোষণ করেছেন।
সব দিক দিয়ে অনেক রিস্কা লিগ গেল, বিভিন্ন ভাগে দেশে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছিল সব, মানে বিদেশি দেশ থেকে পড়া যাওয়ার পরে দেশে একটা অশিষ্টি সৃষ্টি করছিল।
সত্যিকার অর্থে তাকে আলেম ছিল অনেক কথা আছে, অনেক কথা আছে, আমি শুধু অনেকেই কথা বলেছেন। হিস্ট্রি ঘেটে দেখেন অনেক আলেম কথা বলেছেন, কেউ বলেছেন তখন বয়স ছিল পনেরো, কেউ বলেছেন সতেরো, কেউ বলেছেন আঠারো।
সবকিছু আস্তে আস্তে মানে বর্তমান সরকার এতে মোকাবেলা করার চেষ্টা করতেছে এবং করেও যাচ্ছে।
একজন তো গাণিতিক হিসেব মিলিয়ে দেখিয়েছেন যে বয়স ছিল তখন আঠারো।
ইনশাল্লাহ তাদের কোনোটাই ফায়দা লাভ হবে না।
আর একটা কথা আসলে চোখ বন্ধ করে এটাকে হজম করে নিয়ে আমরা এটাকে ডিফেন্ড করার চেষ্টা করি।
তবে বর্তমানে দেশ এখন দ্রব্যমূল্য তো একটু যদি অনেক কিছু দাম কমা শুরু হয়েছে, একটু আর কিছু আসলে আর বেশি সফলতা অর্জন করবে।
সুবহানাল্লাহ। বাদ দেন, ওদিকে যাচ্ছি না আমরা। এই বিষয়গুলো নিয়ে তর্ক করার জন্য মুদ্রা উদ্দেশ্য তার
সামনে কাকে সরকার হিসেবে প্রত্যাশা করছেন, দেখতে চাচ্ছেন সামনে?
বাংলাদেশে তো অনেক সরকার দেশ থেকে অনেকজন গেছে আইছে, অনেকজন ইয়া হয়েছে।
চরিত্রের যে মৌলিক বিষয়গুলো এগুলো সমাজের সামনে উপস্থাপন করাটা মূল উদ্দেশ্য। আমি তিনটা পয়েন্ট বলেছি, আরেকটা পয়েন্ট বলছি শোনেন।
এখন বাংলাদেশের জাতিকে সঠিক নিয়ম মানে দুর্নীতিমুক্ত সবকিছু মুক্ত করতে হলে দেশের মানে মানুষের
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে তেইশ বছরের জীবনীটার কথা বলেছি, প্রথম তিন বছর গোপনে দাওয়াত দিয়েছেন, এরপর প্রকাশ্য দাওয়াত দিয়েছেন, ধৈর্যশীল ছিলেন, সবর করেছেন, মার খেয়েছেন, নিজের মাতৃভূমি ছেড়ে চলে গেছেন,
শ্রমিকের ন্যায্য অধিকার, তারপরে শিক্ষার শিক্ষার বৈষম্য অধিকার, তারপরে আপনার সবকিছু মেনটেন করতে হলে মানে দুর্নীতি মানে এখন একটা এমন একটা অবস্থা যে শিক্ষা বাপ মা কিন্তু অনেক কষ্ট করে বাচ্চা কাছে লেখাপড়া করাচ্ছে, তো চাকরি করতে চাকরির জন্য সময় যখন যাচ্ছে তখন ভাই টাকা বিশ হাজার বিশ লাখ পনেরো লাখ দশ লাখ টাকার অভাবে চাকরি হচ্ছে না।
সেখানে তাকে আল্লাহ পাক ক্ষমতা দিয়েছেন। আমি আপনাকে তার স্যাক্রিফাইস গুলো দেখাচ্ছি, তিনি স্যাক্রিফাইস গুলো দেখান। তিনি কি ভালো ঘরের সন্তান ছিলেন? তার কি টাকা পয়সার অভাব ছিল? তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যাকে তিনি চল্লিশ বছরের একজন নারীকে তিনি বিয়ে করেছেন, তো এই জায়গায় কিন্তু যথাযথ কথা নাই আছে।
ছাত্র আপনার এই বাপ মায়ের পরিশ্রমের টাকা তখন চাকরিতে টাকা লাগতেছে তখন বিশ লাখ টাকা।
তখন তার বয়স মাত্র পঁচিশ বছর।
এই যে প্রেক্ষাপটের এই অবস্থা, এই জায়গা থেকে যে যে সরকার আসলে কোনো বাপ মার টাকা লাগবে চাকরি লিখতে, এরকম সরকার বাংলাদেশ জামায়াতে ইসলামী দল কাজ করতে পারে, তাহলে এরকম একটা সরকার দরকার।
কোন পঁচিশ বছরের যুবক চল্লিশ বছরের নারীকে বিয়ে করে? এবং তিনি যতদিন জীবিত ছিলেন ততদিন তিনি আবার বাদ দেন, তার কিন্তু টাকা পয়সা, আধিপত্য,
তাহলে আপনি কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে?
জামাত ইসলাম বাংলাদেশ দল এখানে।
প্রতিপত্তি, বংশের এগুলো গৌরবের অভাব ছিল না।
জামাত ইসলামকে চাচ্ছেন।
এইভাবে দেশ চলে না, এইভাবে দেশ চলে না। দেশের গতি নিষ্মুখ আসতে হবে, দেশের গতি উগ্রগতি চলছে। এই এই আপনার এইভাবে দেশ চলে কি করি? খাটি খাওয়া মানুষ এভাবে দেশ চালাতে পারে না, সংসার চলে না।
সামনে কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সামনে শেখ হাসিনা সরকারের ক্ষেত্রে চিল্লাবো না কেন?
হ্যাঁ,
তাহলে প্রত্যাশা শেখ হাসিনা সরকার।
দরকার দরকার।
সরকার ছিল এই ওই শেখ হাসিনা সরকারের মতো বর্তমান কোন সরকার দেশ চালাতে পারবে না। দেশে কোনো হানাহানি মারামারি গেন্দাম কিছু ছিল না, পানির মতো দেশ চলল। আর বর্তমান দেশে যে অসহনশীলতা আর যে অরাজকতা চলছে, মানে মানুষ আর দুদিন পর খাওয়া দাওয়া করে মরবে।
তার মানে আপনার প্রত্যাশা?
আমার প্রত্যাশা শেখ হাসিনা সরকার।